আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। এক পাউন্ডের ভিতরে ভ্যানিলা ফ্লেভারের কেক সম্পূর্ণ ডেকোরেশন সহ দেখাবো আজকে। ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। প্রথমে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কেকটা কিভাবে আমি কেকের বেস কিভাবে তৈরি করলাম সেটা দেখাই। যেহেতু আমি এখানে এক পাউন্ডের কেক ভ্যানিলা কেক বানাবো, তো এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকের রেজাল্টটা খুব ভালো পাওয়া যায়। দিয়ে দিলাম সোডা দুই চিমটি পরিমাণের মতো, সোডাটা একদম কম দিতে হবে। চা চামচ দিয়ে মেপে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো বেকিং পাউডার। এক চিমটি পরিমাণ দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিলে মিষ্টির স্বাদটা ভালো আসে আর কি। আর কেউ না চাইলে না দিতে পারেন। এখন আমি সুন্দর করে এটাকে চেলে নিয়েছি। অফ ক্যামেরাতে দুই তিনবার আরও চেলে নিব। এরকম তিন চারবার চেলে নিলে কেকের রেজাল্টটা ভালো পাওয়া যায়। তো এখানে চামচ দিয়ে নেড়ে চেড়ে আমি এক সাইডে রেখে দিব। এবার অন্য সাইডে একটি বড় মিক্সিং বল নিয়ে নিয়েছি আমি। এখানে আমি দুইটা ডিম আজকে ব্যবহার করব। এক পাউন্ড কেকের জন্য দুইটা ডিমই লাগবে। তো ডিমের কুসুমটাকে আমি সাদা অংশ থেকে আলাদা করে এক সাইডে রেখে দিয়েছি কুসুমগুলোকে। এবার যে সাদা অংশগুলো আছে এটাকে একটি ইলেকট্রিকের বিটারের বিটারের মাধ্যমে বিট করে নিব। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে কাঁটা চামচ বা হ্যান্ড উইচ দিয়েও করতে পারেন, এতে করে সময়টা একটু বেশি লাগবে। ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে এটাকে অনবরত বিট করতে হবে এক থেকে দুই মিনিট। এক দুই মিনিট পরে দেখবেন একটা হালকা ফোমি ভাব চলে আসবে, তখনই কিন্তু আমাদের চিনিটা অ্যাড করতে হবে। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়ে দিব। এক পাউন্ড কেকের জন্য হাফ কাপ চিনি এনাফ। তো এটাকে অল্প পরিমাণে আগে দিব, কেউ দুই ধাপে বা তিন ধাপে অ্যাড করতে পারেন। আমি অল্প দিয়ে প্রথমে বিট করে নিব। যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বিট করে নিতে হবে। তারপর দ্বিতীয় ধাপে আবারও যখন দেখব চিনিটা গলে গেছে তখন আবারও যে সম্পূর্ণ চিনিটা আছে সেটা দিয়ে আবারও বিট করে নিব। এতে দেখুন আমি কিন্তু সম্পূর্ণ চিনিটাকে দিয়ে দিব এবার। দিয়ে পরে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। একটা জিনিস ভালো করে খেয়াল রাখতে হবে, যেহেতু আপনার আমরা একটা কেক বানাচ্ছি, কেকের যদি বেসটা পারফেক্টভাবে না রেডি করতে পারি কেকটা কখনোই পারফেক্ট হবে না। আমার কিন্তু চিনি এবং ডিমের সাদা অংশটা বিট করা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম ক্রিম ক্রিম টেক্সচার দিচ্ছে। তো এবার আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। চা চামচের মেপে এক চা চামচের মতো হবে দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পর ডিমের কাঁচা মানে ডিমের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আসে না। সাথে কিন্তু ডিমের দুটো যে কুসুম ছিল সেই কুসুমটুকু আমি এবার এবার দিয়ে দিব। এরপরে দিয়ে দিব সয়াবিন তেল, যে রান্নার যে তেলটা আমরা রেগুলার খাই সেই তেলটাই তিন টেবিল পরিমাণের মতো দিয়ে দিব। কেউ চাইলে তেলটা কিন্তু স্কিপ করতে পারেন, তেল না দিলেও কিন্তু কেকটা পারফেক্টই হবে, কিন্তু দিলে আমার কাছে মনে হয় ভালো হয়, তাই আমি দিয়েছি।
তো তিন টেবিল স্পুন পরিমাণ তেল দেওয়ার পর এখনও আবার আমি ইলেকট্রিক বিটার দিয়ে জাস্ট পনেরো সেকেন্ডের মতো এটাকে বিট করে নিব। এর বেশি বিট করার কোনো প্রয়োজন নাই, যেহেতু আগে থেকেই কিন্তু ফোমটা পারফেক্টভাবে হয়ে গেছে। তখন এবার যদি আমি আরও বেশি করে বিট করি তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমার কিন্তু সবগুলো উপকরণ মিশানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখি, এইবার শুকনো যে উপকরণগুলো আগে থেকে চেলে রেখেছিলাম এটা আমি ধাপে ধাপে অ্যাড করব আর আলতো হাতে মিশিয়ে নিব। কিভাবে মিশাবো আর কি করে মিশাবো এটা আপনারা দেখেই বুঝে নিতে হবে। এটা মুখে বলে বলে এক এক করে বোঝানোর কিছু নাই, চোখ দিয়ে দেখবেন আর বুঝে নেবেন। আলতো হাতে একটু একটু করে মিশিয়ে নিব আর ঝেড়ে ঝেড়ে মিশিয়ে নিব। এইভাবে করে মিশাতে হবে, জোরে জোরে নেড়ে চেড়ে একবারে মিশিয়ে ফেলবেন এরকমভাবে হবে না। যদি ডিমের ম্যারাংটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কেকটা পারফেক্ট হবে না। তাই আলতো হাতে আস্তে ধীরে সময় নিয়ে, যত সময় লাগুক না কেন সময় নিয়ে এটাকে মিশিয়ে রেডি করতে হবে। আমি পুরোটা অফ ক্যামেরায় মিশিয়ে নিব। এবার আমি একটি কেকের মোল্ডের ভিতরে লেখালেখির কাগজ দিয়ে তেল দিয়ে ব্রাশ করে তারপর বিছিয়ে নিয়েছি। এবার মোল্ডের ভিতরে কেক বেটারটা ঢেলে নিব। সম্পূর্ণ বেটারটা ঢেলে নেওয়ার পরে একটি কাঠি দিয়ে চারোদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। দেখুন আমি কিভাবে চারোদিকে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এটা করলে কিন্তু কেকটা চারোদিকে সমানভাবে হবে, একদিকে ফুলে উঠবে না। আর ভিতরে যদি কোনো রকমের এয়ার বাবলস থাকে তাহলে কিন্তু ওটাও ভেঙে যাবে। কেকের মোলটা ধরে নিচে ভালো করে তিন চারবার ট্যাপ ট্যাপ করে দিতে হবে। এই কাজগুলো হয়ে গেলে সরাসরি চলে যাব চুলায়। আমি চুলার ভিতরে কেকটা বানিয়ে দেখাবো, কোনো ওভেনে বানাবো না। ওভেন থেকে আমি চুলায় বানালে রেজাল্টটা বেশি ভালো পাই, তাই আমি চুলাই বানাই। আপনাদের কাছে ওভেন থাকলে ওভেনে বানাবেন। তো চুলায় একটি বড় হাঁড়ি স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি, প্রিহিট করে নিয়েছি পনেরো মিনিটের মতো। তারপর এখন কেকের মোলটা আমি বসিয়ে দিব। ত্রিশ মিনিটের মতো ঢাকনা ঢেকে ওয়েট করব কেকটা হওয়ার জন্য। ত্রিশ মিনিটই হয়ে যাবে কেকটা ইনশাল্লাহ। তো ত্রিশ মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা পারফেক্ট হয়েছে। সামনে থেকে ভালো করে দেখাই দিচ্ছি যে কেকটা কতটাই না পারফেক্ট হয়েছে, অনেক স্পঞ্জি হয়েছে। এবার কেকটা নামিয়ে ঠান্ডা করে আমি স্লাইস করে কেটে নিব। সরি, এই কেক কাটার ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, তাই দিতে পারিনি। আমার আরও অনেক কেকের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, ওই জায়গায় কেক স্লাইস করা কাটা সবই ভিডিও আছে, তো দেখে নেবেন। তো আশা করি এটা কাটার ভিডিও দেখা লাগে না, সবাই আজকালকার যুগের মানুষ অনেক স্মার্ট, এগুলো এমনিতেই পেরে যায়। তো আমি তিনটে স্লাইস করে কেটে নিয়েছি কেকটাকে। দেখুন ভিতর দিয়ে কতটা পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। এবার কেকটা আমি ডেকোরেশন করে নিব। ডেকোরেশনটা হচ্ছে যার যার মন মতো, এটা যারা নতুন একদম আমার মতো যারা একদম নতুন তারা তো এত সুন্দর ডেকোরেশন করতে পারে না, কিন্তু তারপরও কনফিডেন্স রাখা দরকার যে না আমি পারবো, তাহলে যে কোনো কাজই কিন্তু ইজি হয়ে যায়।
আর যদি মনে দুর্বলতা ভাব থাকে যে না আমি পারবো না, তাহলে কাজ শুরু করার আগে কিন্তু ভেঙে পড়বেন, কাজটা সম্পূর্ণভাবে রেডি করতে পারবেন না। তো তারপর আমি কিন্তু একটি বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে একটি ক্রিম দিয়ে কেকের প্রথমে একটা স্লাইস বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম সুগার সিরাপ। সুগার সিরাপটা কিন্তু আমি দুধ দিয়ে বানাই। সুগার সিরাপ দেওয়ার পর দিয়ে দিলাম ক্রিম। হুইপ ক্রিম কিন্তু আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, এটার ভিডিও আমি দিইনি। এইভাবেই করে একটি স্লাইস দিব আর সুগার সিরাপ দিব, হুইপ ক্রিম দিব, তারপর আবার আরেকটি স্লাইস দিয়ে দিব। তিনটি স্লাইস কিন্তু এইভাবে করে ধাপে ধাপে আমি দিয়ে দিব। পরে ক্রাম কোটিং করে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। নতুনদের জন্য কিন্তু এই কাজটা অবশ্যই দরকার। আগে আগে একদম ফাইনাল ডেকোরেশন ডেকোরেশন করতে চলে যাবেন না, আগে ফ্রিজে আধা ঘন্টার জন্য ক্রাম কোটিং করে রেখে দিবেন, তারপর ডেকোরেশন করলে খুব সুন্দর করে ফিনিশিংটা চলে আসবে। এবার আমার লাস্টের যে স্লাইসটা রয়েছে সেটা বসিয়ে দিলাম। বসিয়ে আমি ভালো করে ক্রাম কোট করে নিব। এই কেকটা আমার মেয়ের স্কুলের ম্যামের মেয়ের বার্থডে ছিল, ওর জন্য বানানো আর কি। তো খুবই আর্জেন্ট ছিল কেকটা, তাই আমি বেশি ডেকোরেশনও করতে পারিনি, কোনো ডিজাইন করতে পারিনি, ওনারা কোনো ডিজাইনও চুজ করে দেয়নি। তো আমার মন মতো বলেছে ডিজাইন করে দিতে, তাই আমি ডিজাইনটা করে দিব একদম সিম্পলভাবে। যেহেতু হাতে একদম সময় কম, তো সিম্পল ডিজাইনই করা ভালো। আর ওনারা ক্রিমটা একদম কম খায়, তো ক্রিম কমের মধ্যে দিয়ে যা ডিজাইনটা মাথায় আসছে তাই করে দিয়েছিলাম। তো এবার আমি ক্রাম কোটিং করার পর আধা ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, এবার আমি নামিয়ে নিয়ে ফাইনাল ফিনিশিং দিয়ে নিব। তাই একটি পাইপিং ব্যাগের ভিতরে আমি ক্রিম ভরে নিয়েছি, ওটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। যারা একদম প্রফেশনাল তারা কিন্তু এরকম পাইপিং ব্যাগের মধ্যে ভরা লাগে না, একদম প্যালেট নাইফ দিয়ে কিন্তু দিয়ে ফিনিশিংটা দিয়ে দিতে পারে। স্ক্রাবার দিয়ে আমি সাইড দিয়ে ফিনিশিং দিয়েছি, আর প্যালেট নাইফ দিয়ে আস্তে আস্তে করে উপরের ফিনিশিংটা কমপ্লিট করে নিয়েছি। এবার আমি হ্যাপি বার্থডে লিখে নামটা লিখে দিব। হ্যাপি বার্থডে নামটা লেখার পরে সাইডে অনেকটাই অংশ খালি ছিল, তাই ওই জায়গায় আমি লাভ লিখে দিয়েছিলাম ক্রিম দিয়েই। কেকের যে নিচের অংশটা ওটাকে আমি ক্রিম দিয়ে ডট ডট করে ভরাট করে দিব, না হলে খালি খালি দেখা যায়, খারাপ দেখা যাবে। আর যে কেকের উপরের যে অংশটা আছে সাইডের, ওই অংশটার মধ্যে গোল্ডেন পেপার দিয়ে আমি ভরাট করে দিব, এতে করে একটু দেখতে সুন্দর লাগবে। তো এই তো এভাবে করে কেকটা আমি ডেকোরেশন করে নিলাম। ক্যামেরা থেকেও বাস্তবে অনেক সুন্দর লাগছিল, জানি না ক্যামেরার মধ্যে কেন জানি কালচে কালচে কালার চলে আসছে, ক্যামেরার বাহিরে বাস্তবে অনেক সুন্দর লাগছিল মাশাল্লাহ। এবার আমার এই কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। আশা করছি আমার ভিডিও আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানিয়ে যাবেন রেসিপিটি কেমন লাগলো। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আগামী অন্য রেসিপিতে আবার আপনাদের সাথে সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।